গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও চলে যাচ্ছি কোনো রকমে, ভগবানের কৃপায় কোনো রকম মানে চলে যাচ্ছি। তার কৃপা থাকলে অবশ্যই সেরকমই যাব, তার যে কৃপা যেরকম রাখবে আমাদের ওপর। তো আর সেসব কথা ছাড়ো, যেটা বলতে গেছিলাম যে তোমরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু যে একদম রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে গেছি, বেরোবো এক জায়গায় যাব। তো কোথায় যাব না যাব সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো পেছন পেছনে দেখো বিছানাপত্র জিনিসগুলো মানে গায়ে দেওয়ার ব্ল্যাঙ্কেটগুলো আমি ঠিকমতো গুছিয়ে রেখেছিলাম, কিন্তু আমার মেয়ে বুঝতেই পারছো সব একদম তছনছ করে দিয়েছে। তারপরে হচ্ছে জামা কাপড় সব এগুলো তো রয়েছেই, ওর সব নিবে নিচ থেকে দিয়ে ওপরে তুলে রাখবে। তো এই জন্যই বিছানাটা এখন আর তার গুছাবো না, এখন একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি চলো বলেই দিই তোমাদের। আমি যাচ্ছি আমার দিদার বাড়ি। তো সেই রকমভাবে দিদার বাড়ির কিছু শেয়ার করা হয় না, তো তোমাদের সাথে ভেবেছি আজকে আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখছো পালিয়ে গেল, টুপিটা উল্টো পড়েছে মনে হচ্ছে। তো চলো বেরিয়ে যাই আমি এবার। সজনা গাছগুলো দেখো, এই পাশে আসো। দেখো সবাই কত সজনে গাছে ফুল ভর্তি হয়ে আছে একেবারে, পাতা কম এখন মনে হবে ফুলে ভর্তি। আর কিছুদিন পর সজনের ডাঁটাতে হচ্ছে ডাল ভেঙে পড়বে মনে হবে,
ভেঙে ভেঙে তখন পাতলা করে,
ভেঙে ভেঙে
পাতলা পাতলা সজনা তখন ভাঙবে, তাহলে ই হয়ে যাবে, ডাল ভেঙে পড়বে।
তুলে নেয়। হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আছে মনে হচ্ছে সজনের গাছ। এই যে কতগুলো।
আর দেখো তোমাদেরকে আমি কি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখো এত এখানে কসমস ফুলের গাছ রয়েছে, মানে সাদা একটু হালকা হালকা বেগুনি, এইটাই আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছিলাম।
এই এই এটা কি করছো তুমি? মুখটা ঢেকে নাও তো, মুখটা ঢেকে নাও তো, মুখটা ঢেকে নাও। হ্যাঁ, ঠান্ডা লেগে বৃষ্টি হয়েছে কিন্তু রোদ উঠছে আবার, এই তো অবস্থা।
তো এই যে দেখো আমরা নেমে পড়েছি টোটো থেকে। আর এই যে এটা হলো আমার দিদার বাড়ির কালী মন্দিরটা। তো এবারে সোজা একটু হেঁটে যেতে হবে, খুব একটা ভিতরে না, একটু হেঁটে হেঁটে গিয়ে কাছে। তো চলো তোমরা দেখতে থাকো, দেখো। আর মেয়ে তো পুরো ছুটছে। আর বৃষ্টি হয়েছে বলেছিলাম না, মানে বেশ ভালোই বৃষ্টি হয়েছিল। তো এই যে দেখো দিদার বাড়িতে চলে এসেছি। খুব কিন্তু মানে হাইফাই না, যে এটা সত্যি কথা, কারণ বয়স্ক দুটো মানুষ থাকে আবার কি। তো গ্রামের মধ্যেই বুঝতে পারছো, এখানে আবার আলুর গাছও লাগিয়েছে। তো এই যে দেখো ভেতরে ঢুকেও গেল। আর এইদিকে মাসি মনে হয় বাসন ধরছিল বা কিছু এরকম কিছু একটা, যাই হোক মনে করতে পারছি না, তো তোমাদের দেখিয়ে দিলাম যে ওই যে ওকে খাওয়াচ্ছে। আর এইদিকে একটা ঘর আছে, আর ওইদিকে একটা দুটো ঘর। এই তো আমার দিদার বাড়ি, তোমাদের সাথে শেয়ার করলাম।
বসো
সেই ছোটোবেলাগুলো আমরা এখানেই কাটিয়েছি। তখন একটু অন্যরকম ছিল, এখন একটু অন্যরকম হয়েছে।
বসো।
তো ওকে খাওয়াতে থাক, আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, চলো। এই যে দেখতে থাকো, এই হচ্ছে আমার মাসি লাগান, মাসির হচ্ছে গিয়ে কয়েকটা ছোট্টখাট্ট মানে গার্ডেনিং করেছে। বাড়িতে তার প্রচুর গাছ আছে, কিন্তু দিদার বাড়িতে যেহেতু মাসি থাকে তো পুজো আর্চা করে সবসময়, তো ফুল পাওয়া মানে পাওয়া সম্ভব না, তাই আর কি গাছগুলো লাগিয়েছে। ফুল পাওয়া সম্ভব, কিন্তু কি জিনিস মানে ভালো লাগার জন্য ফুলগুলো লাগিয়েছে। এই যে সর্ষে গাছ লাগিয়েছে, কত তারা গাঁদা আছে, রক্ত গাঁদা আছে, অনেক রকমেরই গাছ আছে, তারা ফুলের গাছ আছে। এই যে একটা সর্ষে গাছেই দেখো এতগুলো সর্ষে ফলও চলে এসেছে, মানে ফুল থেকে ফলও চলে এসেছে। তো সেইটাই তোমাদের সাথে দেখানোর। তো এই যে দেখো ভেতরটা দেখাচ্ছি, যে বীজগুলো কিন্তু মানে প্রায় পোক্ত হয়ে এসেছে, এই যে প্রায় পোক্ত হয়ে এসেছে, দেখাতে পারলাম কিনা জানি না। তারপরে এই যে আজকে দুপুরের মেনু ছিল মেশানো একটা তরকারি, বেগুন ভাজা, শিম ভাজা, আর হচ্ছে গিয়ে আলুর দম। এই ছিল আজকে দুপুরের মেনুতে। তো খাওয়া দাওয়া করে আমরা একটু বেরোবো, সেটাও তোমাদের সাথে সব কিছুই ঘুরে ঘুরে দেখাবো, শেয়ার করব। আর মা আর মাসি এই যে দুজনেই আর কি খেতে বসে যাবে। তো এই যে আমরা বেরিয়েছিলাম, খাওয়া দাওয়া করে নিয়ে একটু কাজ বাজ করলো সবাই সবার মতন, দিয়ে তারপরে আমরা একটু বেরিয়ে গেলাম একটু এই আশপাশটা ঘোরার। আগে তো এরকম ছিলই না, এত বাড়িঘর ছিলই না, পুরো ফাঁকা ফাঁকা মাঠ ছিল। আমরা কত দৌড়িয়েছি, খেলেছি, প্রচুর আনন্দ করতাম। পুকুর ছিল, পুকুরে স্নান করতে যাবই মানে দিদার বাড়ি এসেছি মানে পুকুরে স্নান করবই, এমন একটা ব্যাপার ছিল। তো এই যে এইটার ভেতরেও পালং শীষগুলো আর কি বীজ হয়ে গেছে, পালংয়ের গাছগুলো বড় হয়ে শীষ হয়ে বীজ হয়ে গেছে। তো ওই আর কি, যে আগে প্রচুর আনন্দ করতাম, প্রচুর খেলতাম, এখন সেইগুলো একদম অন্যরকম হয়ে গেছে, অনেক বাড়িঘর হয়ে গেছে। এই যে দেখো কত গাঁদা ফুলের গাছ লাগিয়েছে একজন, গাঁদা ফুল আছে, ধনে পাতা আছে, তারপর এই যে নিচে দেখো মেথি, মেথির গাছ, আর এই যে এই সাদাগুলো দেখছো এইগুলো হচ্ছে মূলোর গাছ। মূলোর গাছে আবার ফুলও এসেছে, মূলোর গাছই তো মনে হয়, হ্যাঁ মূলোরই গাছ। তো এই দেখো রক্তগাঁদা তো প্রচুর পরিমাণে হয়, দেশি রক্তগাঁদা আছে, লাগিয়েছে, প্রচুর পরিমাণে হয়েছে। তো ওই আর কি যে সর্ষের গাছও ছিল। তারপরে এই যে দেখো একটা মানে ওই পাশে মানে তারই পাশে একটা বাড়ি ছিল, সেইখানেই টিয়া পাখিটা ছিল, আর মেয়ে দেখছিল বারে বারে।
জুতো খুলো, জুতো খুলো। নম করো, এখানেই বসে নম করো, উপরে উঠে না, নম করো, নম করো। এদিক দিয়ে আয়, ঘুরে আসি আয়। হুম, এবার নিচে নামবো।
আর এইখানে দেখো আমার দিদা হচ্ছে ওকে নিয়ে বসে আছে, আর এই একটা বাচ্চা, ওখানেও একটা বাচ্চা আছে। তো ওকে একবার ফুলটা দিতে যাচ্ছে, দিয়ে আবার ওর কাছ থেকে আবার ফুলটা <laughs> নিয়েও নিল। এই তো করছে ওর, মানে এই জিনিসগুলো দেখে আমরা এত হাসাহাসি করছি যে কি।
নাচো, আবার নাচো। আসছে ওর মা আসছে। যা ওর মা আছে, যা। আহ, আহ, আহ। এই দিল মা আর তোকে।
চুমু দেখ, চুমু দিচ্ছে, একটু আদর করছে মানি, একটু মানি আদর করছে। থাক থাক থাক, অত আদর করতে হবে না। ছেড়ে দে রে, লেগে যাবে রে কপাল, ওরা তো আদর সহ্য হচ্ছে না।
আর তারপরে বাড়ি এসে এই দেখো খেলাম হচ্ছে চপ, সরি বেগুনি, নিরামিষ আর ঘুগনি, তো এই খেলাম। আর কিছু বলবো না। তো চলো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আজকের মতো টাটা।